হ্যালো বন্ধুরা, welcome to my channel স্বপ্নের শিশুয়ালয়। আমি চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এই যে আপনারা বাইশ আট দু হাজার পঁচিশ আগস্ট মাসে কিভাবে আপনারা আপনাদের কেন্দ্রে সুপুষ্টি দিবস পালন করবেন, আইসিডিএস অধিদপ্তর থেকে চলে এলো তার নির্দেশ। এ মাসের থিম হচ্ছে রক্তাল্পতা প্রতিরোধ, শিশু, অ্যাডোলেসেন্স গার্ল এবং মহিলাদের খাবার এবং আইএফএ ট্যাবলেট। এইভাবে আপনারা কেন্দ্রে আলোচনা করবেন রক্তাল্পতা প্রতিরোধের উপর। তাহলে রক্তাল্পতা প্রতিরোধ অঙ্গনওয়াড়ি কর্মীর জন্য নির্দেশিকা। অঙ্গনওয়াড়ি কর্মীর করণীয় বিষয় কি? মহিলা, গর্ভবতী মহিলাদের জন্য প্রত্যেক গর্ভবতী মহিলা যত শীঘ্র সম্ভব স্বাস্থ্যকেন্দ্রে নাম নথিভুক্ত করা নিশ্চিত করুন। সুষম আহারের খাদ্য তালিকা অনুযায়ী খাবার খাওয়ার অভ্যাস বজায় রাখা হচ্ছে কিনা পর্যালোচনার জন্য গৃহ পরিদর্শন বা হোম ভিজিট করুন এবং প্রসবের সময় পর্যন্ত নিয়মিত হোম ভিজিট করুন। গর্ভবতী মহিলা এবং শিশুর জন্মের প্রথম ছয় মাস পর্যন্ত মায়েদের বেশি পরিমাণে সবুজ শাকসবজি খাওয়ার পরামর্শ দিন এবং তাদের প্রোটিন সমৃদ্ধ আমিষ খাদ্য খাওয়ার কথা বলুন। গর্ভবতী মহিলার এএনসিতে হিমোগ্লোবিন পরীক্ষা নিশ্চিত করুন। গর্ভাবস্থাকালীন দ্বিতীয় ত্রৈমাসিক সময় কৃমিনাশক ওষুধ খাওয়ান। সব গর্ভবতী মহিলারা প্রতিদিন আইএফএ ট্যাবলেট সঠিক পরিমাণে খাচ্ছে কিনা সেটি হোম ভিজিটের সময় নিশ্চিত করুন। শিশুর জন্মের পর প্রথম সপ্তাহ পরিদর্শন করুন এবং প্রসবের পর মহিলাদের আইএফএ ট্যাবলেট খাওয়ার পরামর্শ দিন। মহিলাদের গর্ভাবস্থা ও প্রসবের পরে রক্তাল্পতা প্রতিরোধের জন্য আইএফএ ট্যাবলেট খাওয়ার পরামর্শ দিন। কিশোরী মেয়েদের জন্য মাসিক হোম ভিজিটের সময় ভিএসএসএনডি, সুপুষ্টি দিবসে, অন্নপ্রাশন দিবসে যেখানে অঙ্গনওয়াড়ি কর্মীর সাথে সাক্ষাৎ হচ্ছে বেশ কিছু কিশোরী মেয়েদের সেখানে রক্তাল্পতা প্রতিরোধের জন্য আইএফএ ট্যাবলেট খাওয়ার পরামর্শ দিন। ছ মাস থেকে পাঁচ বছর বয়সী শিশুদের হোম ভিজিটের সময় পরিবারকে ছ মাস থেকে পাঁচ বছর বয়সী শিশুদের আইএফএ সিরাপ খাওয়ার পরামর্শ দিন। মাসিক ভিএসএসএনডি, সুপুষ্টি দিবস, অন্নপ্রাশন দিবসে সবাইকে আয়রন সমৃদ্ধ খাবার খাওয়ার পরামর্শ দিন। রক্তাল্পতা প্রতিরোধ। দিদি, শরীরে রক্তের অভাব কিভাবে হয় আমাদের বলুন। পিঙ্কি, ওইখানে রক্তাল্পতা বিষয়ে একটি পথনাটিকা চলছে, চল আমরা সকলে সেখানে যাই। অঙ্গনওয়াড়ি দিদিরাও ওখানে থাকবেন। রাস্তায় অনেক গ্রামবাসী জড়ো হয়েছেন নাটক দেখতে। পিঙ্কি, তার শাশুড়ি, অঙ্গনওয়াড়ি দিদিরা সেখানে গেছেন। আমি হিমোগ্লোবিন। আমি একটি পদার্থ যে রক্তকে লাল করি এবং ফুসফুস থেকে অক্সিজেন দেহের অন্যান্য অঙ্গে বয়ে নিয়ে যেতে সাহায্য করি। যদি আমাদের শরীরে যথেষ্ট পরিমাণে অক্সিজেন না থাকে তাহলে পরিমাণ মতো অক্সিজেন অঙ্গগুলিতে পৌঁছয় না ও অঙ্গের কাজে বাধা সৃষ্টি হয়। ফলে আমাদের শরীর সহজেই ক্লান্ত হতে শুরু করে এবং আমরা পুরো শক্তি ব্যবহার করে কাজ করতে পারি না, আমরা মানসিক ক্লান্তি অনুভব করি। তাই হিমোগ্লোবিনের পরিমাণ যখন একটি নির্দিষ্ট সীমার নিচে নেমে যায় আমরা তাকে রক্তাল্পতা বা অ্যানিমিয়া বলি। বিভিন্ন কারণে আমাদের দেহে হিমোগ্লোবিনের পরিমাণ কমতে পারে। যখন আমরা হিমোগ্লোবিন তৈরির জন্য প্রয়োজনীয় খাদ্যগুণযুক্ত খাবার যেমন iron, folic acid, vitamin B twelve যথেষ্ট পরিমাণে গ্রহণ করি না, এগুলি আমরা সবুজ শাকসবজি, ডাল, দুধ এবং দুধ জাতীয় খাদ্য অন্যান্য প্রোটিনযুক্ত খাবার থেকে পাই। আয়রন শোষণের জন্য দৈনন্দিন খাবারে ভিটামিন সি থাকা প্রয়োজন, যা লেবু জাতীয় ফল ও সবুজ শাকসবজিতে থাকে। অনেক সময় আমরা যথেষ্ট পরিমাণ আয়রন গ্রহণ করলেও সেটি অন্ত্র থেকে শোষিত হয় না। কিছু খাবার যেমন চা, কফি, এর মধ্যে এমন কিছু পদার্থ থাকে যা শরীরে আয়রনের শোষণ ক্রিয়ায় বাধা দেয়। তাই খাবার আধ ঘন্টা খাওয়ার তাই খাবার খাওয়ার আধ ঘন্টার মধ্যে চা বা কফি খাওয়া উচিত নয়। কিন্তু দীর্ঘ কিছু দীর্ঘস্থায়ী রোগ যেমন টিবি, কিডনি, বৃক্কজনিত রোগ এবং রক্ত সংক্রান্ত রোগ যেমন থ্যালাসেমিয়া এবং পাইলস, ম্যালেরিয়া ইত্যাদি, যা শরীরে হিমোগ্লোবিন তৈরিতে বাধা দেয় বা কোষগুলিকে ধ্বংস করে। লৌহ সমৃদ্ধ আইএফএ ট্যাবলেট ও কৃমিনাশক ট্যাবলেট। গর্ভাবস্থায় প্রথম তিন মাসের পরবর্তী ছয় মাস প্রতিদিন অন্তত একটি করে আইএফএ ট্যাবলেট অর্থাৎ একশো আশিটি আইএফএ ট্যাবলেট খান। আইএফএ ট্যাবলেটের সময় খাওয়ার সময় বা দু ঘন্টার আগে বা পরে ক্যালসিয়াম ট্যাবলেট খাবেন না। গর্ভাবস্থায় দ্বিতীয় ত্রৈমাসিকে অর্থাৎ বারো সপ্তাহ পরে একটি কৃমিনাশক অ্যালবেন্ডাজল ট্যাবলেট খান। লৌহ সমৃদ্ধ খাবারের কিছু উদাহরণ বা ছবি এখানে দেওয়া হলো। দেখুন, লেবু জাতীয় ফল এবং সবুজ শাকসবজি, আর হচ্ছে বাজরা জাতীয় খাবার হচ্ছে চাল, ডাল, গম ইত্যাদি, আর হচ্ছে মটরশুঁটি, শিম, বাদাম, কিশমিশ ইত্যাদি, এগুলোও সব বাজরা জাতীয় খাবার। আপনার খাবারে সবুজ শাক, গর্ভবতী মহিলাদের সঙ্গে পরামর্শ। আপনার খাবারে সবুজ শাকসবজি, দুধ, দই, প্রোটিন জাতীয় খাবার রাখুন। রাতে খাওয়ার পর একটি আইএফএ ট্যাবলেট খান এবং আইএফএর পর পাতাটি শেষ হওয়ার আগে নিকটতম সাব সেন্টার থেকে নতুন পাতা সংগ্রহ করুন। মনে রাখবেন, গর্ভাবস্থায় মায়েদের শারীরিক সুস্থতা এবং শিশু ও মায়ের রক্ত উৎপাদনের জন্য আয়রন এবং লৌহ সমৃদ্ধ খাবার প্রয়োজনীয়। রক্তাল্পতার লক্ষণ কি? বিরক্তিভাব, দুর্বলতা, হাঁপানি, ক্লান্তি ইত্যাদি। রক্তাল্পতা সম্পর্কে আমরা কি জানি? রক্তাল্পতার কারণ, লক্ষণ এবং প্রতিরোধ। তাহলে রক্তাল্পতা কি? যদি রক্তের উপাদান হ্রাস পায় বা কমে যায়, বা যদি শরীর থেকে রক্ত বেরিয়ে যাওয়ার পরে রক্তের পরিমাণ কমে যায়। আর রক্তাল্পতার লক্ষণ কি? তালু, পায়ের তলে, নখ এবং জিভে জিভে ফ্যাকাশে ভাব হয়। রক্তাল্পতা প্রতিরোধ করবেন কিভাবে? আইএফএ ট্যাবলেট, লৌহ সমৃদ্ধ খাবার এবং কৃমিনাশক ট্যাবলেট খেয়ে। লৌহ সমৃদ্ধ খাবার কি? সবুজ শাকসবজি, লেবু জাতীয় খাদ্য, চাল, ডাল, গম, বাজরা, মটরশুঁটি, শিম, বাদাম, কিশমিশ, এগুলো হচ্ছে বাজরা জাতীয় খাদ্য। প্রোটিনযুক্ত যেমন দুধ, ডিম, মাছ, মুরগির মাংস ইত্যাদি। জীবনচক্রে রক্তাল্পতার প্রভাব। দেখুন, শিশুর জন্মের পর প্রসবের সময় রক্ত বেরিয়ে যাওয়ায় মহিলাদের রক্তাল্পতা হতে পারে, যা তিন থেকে চার মাস পরে তাদের শিশুদের রক্তাল্পতার সম্ভাবনা বাড়িয়ে তোলে। দেখুন, শিশুটির ছবি দেওয়া আছে চক্রাকারে। এখানে আপনার জীবনচক্রে রক্তাল্পতার প্রভাব দেওয়া আছে, এটা ছবিটা দেখে নেবেন আপনারা। রক্তাল্পতা ভোগা মায়েদের থেকে জন্ম নেওয়া শিশুরা মানসিক ও শারীরিকভাবে দুর্বল হয়। প্রায় তেরো বছর বয়স থেকে কিশোরী মেয়েদের মাসিক চক্র শুরু হয়, যা রক্তাল্পতার সম্ভাবনা বাড়িয়ে তোলে। প্রসবের সময় রক্তক্ষরণের কারণে রক্তাল্পতা মহিলাদের দুর্বল করে তোলে, যা মাতৃ মৃত্যুর কারণ হতে পারে।
আইএফএ সিরাপ করে রক্তাল্পতা প্রতিরোধ। শিশুরা যেন আয়রনযুক্ত খাবার খায় রোজ। ছ মাস অন্তর বছরে দুবার কৃমিনাশক ওষুধ খাওয়াতে যেন ভুলো না প্রতিবার। আয়রনের গুরুত্ব কী? এগুলো আপনারা আপনাদের কেন্দ্রের যে বারো কাহন বই দিয়েছেন, যেটা পেয়েছেন আপনার দপ্তর থেকে, সেই বইতে দেখবেন আছে এই ছবিগুলো বা এগুলো আপনারা প্রতি মাসে মিটিং করেন, জানি অবশ্যই প্রত্যেকে জানেন, তবু আবারও মনে করিয়ে দিলাম। সেই বই থেকে আপনারা এই আয়রনের গুরুত্ব এইসবগুলো আপনারা পেয়ে যাবেন, এগুলো দেখে নেবেন। বুঝিয়ে বলুন আয়রনের গুরুত্ব কী? রক্তের একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো আয়রন, যা শরীরে অক্সিজেন চলাচল করতে সাহায্য করে। রক্তে আয়রনের পরিমাণ শরীরের প্রয়োজনের তুলনায় কম থাকলে রক্তাল্পতা বা অ্যানিমিয়া হয়। ছ মাস বয়স পর্যন্ত মায়ের বুকের দুধে শিশুর আয়রনের অভাব মেটানোর জন্য যথেষ্ট। ছ মাসের পর শিশুর জন্য অতিরিক্ত আয়রনের প্রয়োজন হয়, যা মায়েরা বুকের দুধে এবং অনেক সময় পরিপূরক খাবারের প্রয়োজন মতো এবং যথেষ্ট পরিমাণে থাকে না। শরীরে ভিটামিন সি এবং ভিটামিন বি টুয়েলভের অভাব থেকে রক্তাল্পতা হতে পারে। শরীরে কৃমি থাকলে রক্তাল্পতা দেখা যায়। রক্তাল্পতার প্রভাব কী? শিশুদের ক্ষেত্রে রক্তাল্পতা নিম্নলিখিত সমস্যাগুলি তৈরি করে। ক্লান্তি বোধ করে, প্রায়শ ঘুম পায়, হামিয়ে হাঁপিয়ে ওঠে, চোখের নিচের পাতার ভিতরের দিকে জিভ, চামড়া, হাতের তালু সাদাটে বা ফ্যাকাশে হয়ে যাবে, খাবারে কোনো ইচ্ছা থাকবে না, অনিচ্ছা থাকবে সবসময়, হাতে পায়ে খিঁচ ধরে, মনোযোগের অভাব ঘটায়, বৃদ্ধি ও বিকাশকে ক্ষতিগ্রস্ত করে, নতুন কিছু শিখতে সমস্যা তৈরি করে, শিশুর বৃদ্ধি এবং রোগ প্রতিরোধ সমস্যা রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়। তারপর আপনি এই মিটিং করার পর আপনি মায়েদেরকে প্রশ্ন করবেন, রক্তাল্পতা কাকে বলে, শিশুর ছ মাস বয়সের পর কেন রক্তাল্পতা দেখা দিতে পারে, আর রক্তাল্পতা হলে শিশুর কী কী সমস্যা হয়। ছ মাস থেকে ষাট বছর বয়স পর্যন্ত শিশুদের জন্য আইএফএ সিরাপের গুরুত্ব। প্রতিটি শিশুকে আইএফএ সিরাপ খাওয়াতে হবে। এ ব্যাপারে আশাকর্মীদের সঙ্গে যোগাযোগ করতে হবে। তারা মায়েদের হাতে আইএফএ সিরাপের বোতল তুলে দেবেন এবং কীভাবে বাড়িতে সংরক্ষণ করতে হবে তা জানাবেন। যদিও বাড়িতে গিয়ে নিজেদের তত্ত্বাবধানে শিশুকে আইএফএ সিরাপ খাওয়ানোর দায়িত্ব আশাকর্মীদের। আইএফএ সিরাপের ডোজ এক এম এল থেকে সপ্তাহে দুবার ছ থেকে ষাট মাস বয়সের শিশুদের জন্য। কৃমির উপদ্রব সারাতে বারো থেকে তেরো তেইশ মাস এ শিশুর জন্য ছয় মাস অন্তর হাফ অ্যালবেন্ডাজল বড়ি এবং দু থেকে পাঁচ বছর বয়সী শিশুর জন্য একটি অ্যালবেন্ডাজল বড়ি খাওয়াতে হবে। মা ও শিশু সুরক্ষা কার্ডে আইএফএ সিরাপ খাওয়ানো সম্পর্কে তথ্য নথিভুক্ত করতে হবে। রক্তাল্পতায় ভোগা শিশুকে চিকিৎসার জন্য স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হবে। তারপরে আপনারা প্রশ্ন করবেন যে কৃমির উপদ্রব সারাতে কী করতে হবে, কেমন করে আইএফএ সিরাপ খাওয়াতে হবে এবং মা ও শিশু সুরক্ষা কার্ডে নথিভুক্ত করতে হবে। রক্তাল্পতা প্রতিরোধ ও খাবারের ভূমিকা বুঝিয়ে বলুন। শিশুদের জিরো থেকে ছ মাস বয়স পর্যন্ত কেবলমাত্র মায়ের দুধ খাওয়াতে হবে। শিশুদের সাত থেকে চব্বিশ মাস বয়স পর্যন্ত মায়ের দুধের সঙ্গে সঙ্গে পরিপূরক খাবারও খাওয়াতে হবে। আয়রনযুক্ত খাবার নিয়মিত খাওয়া প্রয়োজন, যেমন নোটে শাক, কলমি শাক, কুলেখাড়া শাক, ফুলকপির পাতা, সজনে শাক, ডাল, অঙ্কুরিত ছোলা, তিল, আখের গুড় ইত্যাদি।
মাছ, মাংস, ডিম রক্তাল্পতা প্রতিরোধে সাহায্য করে। খাবারের তালিকায় লেবু জাতীয় ফল রাখুন, যেমন পাতিলেবু, কমলা লেবু, মৌসুম্বি, বাতাবি লেবু রাখা প্রয়োজন, কারণ এগুলি শরীরে আয়রনের যোগান দিতে সাহায্য করে। পরে প্রশ্ন করবেন, আয়রন আছে এমন কয়েকটি খাবারের নাম বলুন, লেবু জাতীয় ফল খাবারের তালিকা রাখা উচিত কেন? এই যে প্রশ্নগুলো নিয়ে, এই বিষয়গুলো নিয়ে যখন মিটিং করবেন, তারপর মায়েদের কাছে প্রশ্ন করবেন, করে দেখবেন যে তারা ঠিকঠাক বলতে পারছেন কি না। ছবিগুলোও দেবেন, এই যে আয়রন সমৃদ্ধ খাবারের ছবিও নিচে দেওয়া আছে, এগুলোও দেখাবেন এবং তারা বলতে পারছেন কি না। যদি বলতে পারে তাহলে বুঝবেন যে তারা শিখেছে বা তারা বুঝেছে, নাহলে কিন্তু হোম ভিজিটের মাধ্যমে বা প্রতি মিটিংয়ের মাধ্যমে আপনারা চেষ্টা করবেন তাদেরকে বোঝাতে, কারণ শুধু শুনলে হবে না, তাদেরকে সেই কাজটাও করতে হবে। এইভাবে মিটিংটা শেষ করবেন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।